যেগুলো তামা কালার করা থাকে এগুলো আপনার গলে যায় যদি তার তামা হয় আগুনে কিচ্ছু হবে না ডিসকাউন্ট দিয়ে পঁচাশি টাকা পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বাসাবাড়িতে বাড়িতে ব্যবহার করতে পারবেন ফোরার আমরা বিক্রি করতেছি আপনার 1.3 পয়েন্ট থ্রি টাকা এগুলো আপনার মেন লাইনে ইউজ করে এসিতে ইউজ করে আপনার এক পিস প্রয়োজন এক পিসে নিতে পারবেন যারা যারা নিতে চান আমাদের প্রায় আছে ওখান থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট একশো বছর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা তারপরে আছে আমাদের ষোলো এটা লাল কালো হলুদ ব্লু গ্রিন সব কালারই আছে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার করা যদি প্রুফ চেক করে নিতে যায় পুরো চেক করে নিতে আর কোনো সমস্যা নাই মোটরের ফ্রিজ ইউজ করে তারপর আছে আমাদের কাছে টেনারে ভাষা বাড়ি তৈরি করতে যা কিছু প্রয়োজন সব কিছু আছে আমাদের ভাই শুরুতে আমরা যে তারটা দেখাবো এটা হচ্ছে 1.3 ভাষা বাড়ি ওয়্যারিং এর জন্য এই তারটাই ফাস্ট মানে লাগে 32 বলে এটাকে এটা আমাদের কোম্পানির রেট থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার 48% ডিসকাউন্ট আছে আমাদের ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করতেছি আপনার 1500 টাকা 1.3 32 1500 টাকা এবং আমাদের প্রাইস লিস্ট আছে যারা প্রাইস লিস্ট WhatsApp ইমোতে আপনার রেট নিয়ে এস্টিমেট করতে চাই তারা করতে পারবে আমাদের প্রাইজ লিস্ট করা আছে তো এটার উপরে আপনার আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের সর্বোচ্চ সাইজ হচ্ছে ষোলো আর এম তৈরি তো আমরা আজকে সবগুলো তারের প্রাইস বলে দেবো এবং আমাদের কাছে আমাদের নিজস্ব ব্র্যান্ড এটা এম এম কেবল একশো বছর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা যদি কেউ প্রমাণ করতে পারে যে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে এক লক্ষ টাকা পুরস্কার পাবে এবং আমরা লিখিত গ্যারান্টি দেয় একশো বছরের হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা যদি ফায়ার প্রুফ চেক করে নিতে চাই পুরো চেক করে নিতে পারবে কোনো সমস্যা নাই তো এরপরে

তারপর আছে আমাদের কাছে আপনার টু পয়েন্ট ফাইভ আর এম এগুলো আপনার মেইন লাইনে ইউজ করে তে ইউজ করে মোটরে ফ্রিজ ইউজ করে এটা রেট হচ্ছে সাতাইশশো আশি টাকা তো রেট আগে যা ছিল তাই আছে আমি রেট বাড়াই নাই তো নতুন করে নতুন বছর আর কি আপডেট দিচ্ছি আর কি রেটটা তো এটা টু পয়েন্ট ফাইভ আর এম এটা সাতাইশশো আশি টাকা টু পয়েন্ট পরে আছে আপনার থ্রি আর এম মানে যেটাকে সাত বাইশ বলে সাত বাইশ প্রত্যেকটা সাইজ লেখা আছে রেট লেখা আছে এখানে কোনো মানে দুই নম্বরের কোনো সিস্টেম নেই আপনারা প্রতিষ্ঠানে আসবেন প্রাইস লিস্ট দেখবেন রেট দেখবেন তারপরে আমার থেকে প্রোডাক্ট কিনবেন পছন্দ হলে কিনবেন না হলে অন্য প্রোডাক্ট পছন্দ হলে অন্যটা নেবেন কোনো সমস্যা নাই এটা রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ সাত বাইশ থ্রি পয়েন্ট জিরো আর এম তেত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের আপনার রেট ডিসকাউন্ট দিয়ে তারপরে আছে ফোর আর এম ফোর আর এম আমরা বিক্রি করতেছি আপনার চার হাজার তিনশো পঞ্চাশ টাকা এটা ডিসকাউন্ট দিয়ে আমি সবগুলো রেট বলে দিচ্ছি কারণ এখান থেকে আর ডিসকাউন্ট হবে না ডিসকাউন্ট দিয়েই এই তেতাল্লিশশো পঞ্চাশ টাকা আমাদের ফোরআরএম এর রেট তারপরে আছে আমাদের কাছে আপনার সিক্স আর এম সিক্স আর হচ্ছে আমাদের আপনার ছয় হাজার টাকা সিক্স আর এম টাকা মেন লাইনে এসিতে এগুলো ব্যবহার হয় সিক্স কেবল তারপর হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ আর এম বলে সাত্বিশ এটা হচ্ছে চার হাজার আর নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে চার টাকা সাত্বিশ এটা এসি মেইন লাইনে ব্যবহার করে আর যার যেরকম প্রয়োজন সে সেরকমই নিতে পারবে কোনো সমস্যা নাই তারপরে আছে আমাদের কাছে আপনার সেভেন এটা বাঁশাবাড়ির মেইন লাইনে ইউজ করে আপনার বড় বড় বিল্ডিং ইউজ করে এটা লোডের উপরে আপনার কেবলটা ব্যবহার হয় এটা সেভেন এর রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের সেভেন আর এম মানে সাত আঠারো যেটাকে বলে এটা রেট তারপর আছে আমাদের কাছে টেনার এম টেন আর রেট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো আমাদের টেনার এম বারো হাজার পাঁচশো এটাও মেন লাইনে বড় বড় এ ব্যবহার হয় এগুলো সম্পূর্ণ ফায়ারপ্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং একশো বছরের গ্যারান্টি তারপর আছে আমাদের ষোলো আর এম সর্বোচ্চ সাইজ আসলে অনেকে তো কেবলস দেখায় কেউ আসলে এরকম পরিপূর্ণভাবে অ্যাকুরেট সাইজ করতে পারে না অনেকেই বলে যে আমার কোম্পানি আমার কোম্পানি কিন্তু আসলে কোম্পানি যে মেন কে সেটা আসলে কাস্টমার তো বুঝতে পারে না যে যেভাবে বলে সেভাবেই দেখে আমাদের সোলো র্যাম এমের রেট হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা হানড্রেড পারসেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি এবং আপনারা প্রতারক চক্র থেকে কিভাবে বাঁচবেন বা কীভাবে কেবলস আপনারা সঠিক জিনিসটা কিনতে পারবেন আমি সেই বিষয়ে একটু কথা বলি এখানে অনেকেই বলে যে ভাই আপনি যে এত কমে দিচ্ছেন এটা কি তামা কিনা বা এটা ফায়ারপ্রুফ কিনা তো আমরা দেখাই দেই যে হানড্রেড পারসেন্ট তামা এবং ফায়ারপ্রুফ কীভাবে চিনবেন সেটা আপনারা দেখতে পারবেন এই যে এখানে দেখেন দেখতে কিন্তু তামা দেখা যাচ্ছে কিন্তু এগুলো ভিতরে অনেক সময় অ্যালমোনিয়াম থাকে এগুলো হানড্রেড পারসেন্ট তামা এবং আপনার ফায়ার প্রুফ করা আমরা আপনার পুরে দেখাই দিই এই যে দেখেন এগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ারপ্রুফ করা এগুলো তামা হইলে আগুনে কিচ্ছু হবে না যদি তার তামা হয় আগুনে কিচ্ছু হবে না আর যদি অ্যালমোনিয়াম হয় অ্যালুমোনিয়াম হইলে আপনার এগুলো গলে যেত এই দেখেন আমি আরেকটা নর্মাল লোকাল কেবল দেখাই এগুলো মনে করেন যে আপনার সরাসরি আপনার দেখাই দিই কারণ কাস্টমাররা অনেক অনেকভাবে প্রতারিত হচ্ছে এই জন্য আজকের এই ভিডিওটা করা এবং দেখানো যাতে সঠিক জিনিসটা তারা সঠিকভাবে দেখে নিতে পারে এই যে দেখেন এই যে আগুন দিলাম যেগুলো তামা কালার করা থাকে এগুলো আপনার গলে যায় গোলে যায় একবারে গোলে নিচে পড়ে যাবে আপনার এগুলো হচ্ছে লোকাল লোকাল এগুলোর জন্যই আসলে এত দুর্নীতি এত শর্ট সার্কিট এত আগুন লাগে তার আগুনে পড়বে কিন্তু আগুন ছড়াবে না এটা হচ্ছে তারের মূল বিষয় ফায়ার প্রুফের কিন্তু অনেকে বলে যে আগুন ধরাই তাহলে এক বস্তা দশ বস্তা ফিরিয়ে দিয়ে দিন কিন্তু এরকম কোনো কথা আমি বলি না বা কখনো বলিও নাই দেখেন আমি এই যে বিআরবি কে এটা আমি আগুনে দিলাম দেখেন আগুনে তার না কেন আগুনে তার আগুন দিছি পরে আগুনে তার আগুন লাগছে কিন্তু আগুনটা যেখানে লাগছে সেখানে নিবে গেছে দেখেন আগুনে পড়ছে দেখেন আগুনে পোড়াই আবার পোড়াই আগুনে তার পড়বে না কেন আগুনে তার পড়বে কিন্তু আগুনটা ছড়াবে না আগুন কিন্তু ধরছে আগুনটা যেখানে লাগছে সেখানে নিবে গেছে এবং সি কিন্তু গলে গেছে দেখছেন এই যে টান্দি পরে ছুটে গেছে তো আগুনে তার পড়বে কিন্তু আগুন ছড়াবে না এটা বিআরবি পড়লাম তারপরে আছে আপনার বিজলি কেবল বিজলি কেবলটা দেখেন আগুনে তার পড়বে না কেন আগুনে তার পড়বে কিন্তু আগুনটা ছড়াবে না এটা হচ্ছে ফায়ার প্রুফের মূল বিষয় দেখেন এটাও কিন্তু আপনার টান্দি পরে কি হয়েছে আগুনে পুড়ে গেছে তারপরে আমার এম এমটা দেখেন এম এমটা দেখায় এম দিলাম আগুন ধরছে আগুন দিছি আগুন লাগছে সরাই পর আগুন নি গেছে এই জায়গায় কি হয়েছে টিভিসি এই যে দেখেন আগুনে সবগুলোই পুরবে কিন্তু আগুনটা ছড়াবে না এটা হচ্ছে ফায়ার প্রুফের মূল আপনার বিষয় তো আমাদের কেবলসের গুণগত মান কোয়ালিটি সব কিছু বজায় রেখে আমরা কেবল তৈরি করছি একশো বছর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ারপ্রুফ করা যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে লিস্ট পাঠিয়ে দেবেন এস্টিমেট দিয়ে দিব, এবং সারা বাংলাদেশে কন্ডিশন সিস্টেম আছে আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নিবেন এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন কোন সমস্যা নাই আপনি দশ লাখ টাকার প্রোডাক্ট নেন সমস্যা কি কুরিয়ারের কন্ডিশনে মাল চলে যাবে তো যারা যারা নিতে চান আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করবেন এবং আমি এখন কিছু গ্যাং সুইচ দেখাবো গ্যাং সুইচের হিউজ কালেকশন আছে বের করে দেখানোর কিছু নাই ডিসপ্লে বোর্ডে যেটা আছে আমি দেখাই এখানে ওয়ান গ্যাং টু গ্যাং থ্রি গ্যাং ফোর গ্যাং যা যেরকম লাগে রেগুলেটর সব আছে আমাদের কাছে যেমন এক দুই তিন চার পাঁচ ছয় এই ছয়টা আইটেমের একই প্রাইস উঁচা লেভেল যেটি নেন যেমন ওয়ান গ্যাং পর্বে আপনার ডিসকাউন্ট দিয়ে পঁচাশি টাকা টু গ্যাং মানে দুইটা সুইচ দুইটা সুইচ পর্বে হচ্ছে শো বিশ টাকা তিনটা সুইচ পর্বে হচ্ছে আপনার দুইশো টাকা আর চারটা সুইচ পর্বে হচ্ছে আপনার দুশো টাকা ফ্যান রেগুলেটর আছে তিনশো পাঁচচল্লিশ আর মাল্টিসকেট সিক্স পিন আছে আপনার ওইটা পড়বে তিনশো তো এছাড়াও ডিসকাড়ি হিউজ পরিমাণে যা যা প্রয়োজন সবকিছুই আছে আমাদের কাছে অনেক রকমের গ্যাংসিজ আছে যা যারা নিতে চান আমাদের প্রায় ডিস আছে ওখান থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং বারো বছরের গ্যারান্টি গ্যাংসিজ আমরা দিচ্ছি বারো বছর যান আপনার চ্যানেলের মাধ্যমে কথা দিলাম বারো বছর আর বিশ বছর নাই নষ্ট হইলেই চেঞ্জ নষ্ট হইলেই চেঞ্জ এবং আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার আছে সার্কিট ব্রেকার আমরা দিচ্ছি আপনার পঁচিশ বছরের গ্যারান্টি পঁচিশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি না গ্যারান্টি জলে যাক পুরো জাগ চেঞ্জ জলে যাক পুরে যাক চেঞ্জ আমাদের এম এম সার্কিট ব্রেকার এছাড়াও আমাদের পিন মাল্টি সকেট গ্যাং সুইচ সব কিছুই আছে আমাদের এই যে দেখেন হিউজ পরিমাণে আপনার ব্রেকার আছে আমাদের এখানে সিঙ্গেল নেন ডাবল নেন আপনার যা যেরকম প্রয়োজন সেরকমই নিতে পারবেন সিঙ্গেল আছে ডাবল আছে পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বাড়িতে ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা নাই আপনি এক পিস প্রয়োজন এক পিসে নিতে পারবেন এখানে কোনো না নাই যে আপনি এক পিস নিতে পারবেন এরকম কোনো আমার কাছে বাধ্যতামূলক কোনো লিমিট নাই। এছাড়া আমাদের পিন আছে পিন আছে দেখেন পিন যারা বাসা বাড়িতে মোটর মোটর বা ওভেন টোভেন আয়রন টায় হিটার চালাতে চান হেভি আছে এগুলো আপনার বারো বছরের গ্যারান্টি বারো বছরের গ্যারান্টি আপনার একশো আশি টাকা একশো আশি টাকা বারো বছর গ্যারান্টি অনেক হেভি মাল অনেক হেভি এবং আপনার এগুলোর থেকে আবার কম দামি আছে এগুলো আছে এইট পিন পিন এগুলোর প্রাইস আছে আপনার দেখেন এগুলো আছে এগুলো আপনার একশো টাকা বছর সব কিন্তু আমার এম এর ভাই সব আমার এম এম এর এবং আমার এম এম নামে যা আছে সব বারো বছর আর বিশ বছর নাই লাইফ গ্যারান্টি যান আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিলাম যদি নষ্ট হয় এক পিছন নিয়ে আসে নতুন পাবে চেঞ্জ কারণ আমি আগেও ভিডিও করেছি এখনো ভিডিও করতেছি আমি কথা কাজে ঠিক রেখে সব সময় কাজ করার চেষ্টা করি এবং আমাদের গ্যাংসুই আছে সার্কিট ব্রেকার আছে আমাদের তার আছে একটা বাসাবাড়ি তৈরি করতে যা কিছু প্রয়োজন হোল্ডার থেকে শুরু করে সার্কিট ব্রেকার থেকে শুরু করে কেবল থেকে শুরু করে সবকিছু আছে আমাদের কাছে তো আপনারা যারা বাসা বাড়ি তৈরি করতে চান সাশ্রয়ী রেটে আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ নিতে পারবেন আর আপনি আমাদের প্রতিষ্ঠানে আসেন এসে দেখে যান যদি পছন্দ হয় রেটে আপনার বনে তারপরে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন এছাড়া আমাদের কাছে বিআরবি কেবল আছে আমাদের কাছে বিআরবি কেবল আছে শোরুম থেকে হোম ডেলিভারি আমাদের সীমিত খরচ এবং আমরা আটচল্লিশ পার্সেন্ট দিয়েছি আমরা সীমিত লাভ করে মাল ব্যাপকভাবে সেল করার চেষ্টা করতেছি এবং আমাদের তার হান্ড্রেড পার্সেন্ট আমি আবার বলি ফায়ার প্রুফ করা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং একশো বছরের গ্যারান্টি আপনারা যারা যারা নিতে চান প্রুভ করে প্রমাণ করে তারপরে প্রোডাক্ট নেবেন এবং লিখিতভাবে গ্যারান্টি লিখ লেখে নিয়ে যাবেন কোনো আপত্তি নাই যদি লিখিতভাবে নেওয়ার পরে যদি কোনো ফল হয় যে এটা এটা তামা লোহা আছে লক্ষ টাকা পুরস্কার ওই মিস্ত্রি বা ওই কাস্টমার ভাই পাবে তো আমাদের আসার লোকেশন হচ্ছে বাজার শাশুটি নাম্বার দোকান আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক কাপ্তান বাজার এক নাম্বার ভবন শাশুটি নাম্বার দোকান মিলন ইলেকট্রিক মেয়র হানি ফ্লাইওভারের সাথেই যে মার্কেটটা মেয়র হানি ফ্লাইওভারের যারা আপনার চিটাগাং চট্টগ্রাম যাত্রাবাড়ি থেকে আসলে গুলিস্তান যে টুলঘর এই টুলঘরের সাথে আমাদের মার্কেটটা বা কাউকে জিজ্ঞেস করলে দেখাই দেবে কাপ্তানবাদের এক নম্বর ভবন কোনটা আর কেউ না চিনলে আমাকে ফোন দিবেন আমি সঠিক লোকেশন বলে দিব তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার দোকানে আসার আমন্ত্রণ রইলো এবং কুরিয়ার কন্ডিশন কন্ডিশনও প্রোডাক্ট নিতে পারবেন প্রবাসী ভাইরও নিতে পারবে এবং ভিডিও কলে দেখেও নিতে পারবে কোনো সমস্যা নাই তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম